জরিনার চিঠি, মোহাম্মদ আলম মিয়া। স্নেহের স্বামী, মনের দুঃখে শেষ চিঠি লিখছি তোরে আমি। জলদি বাড়ি আয়, তোর ক্ষেতের পাকা ধান বুলবুলিতে খায়। বাড়ি আছে শাওড়ি দেওর, শ্বশুর ভাসুর যত, বউ হলেও নই যে আমি কারো মনের মতো। আমি মূর্খ মেয়ে, তোর গোষ্ঠীতে ঢুকছি নাকি তোর মাথাটা খেয়ে। এসব কথা রোজ বলে চোদ্দ পুরুষ উদ্ধারে মোর একটু ছুতো পেলে। মূর্খ হলে দোষ যে কিসে খুঁজে পাই না তার দেশে। ঘর দেখি পর দেখি মরছি খেটে খুঁটে, যা রাঁধি তা রাক্ষসেরা খায় যে চেটে পুটে। দশ বছরে নয়টি ছেলে পেতে কোথা মুই না এলে। আড়ালে সব তারিফ করে শুনি আড়াল হতে, বড় জায়ের একটা মাত্র হইছে কোনো মতে। আসল কথা গেছি ভুলে, চারটে পোলা যায় স্কুলে। তাদের জন্যে বুকটা আমার গর্বে উঠে ফুলি, ওরা আমায় নিত্যি শোনায় হরেক ভাষা বলি। শেষ কথাতে আসি এবার, ধান পেকেছে খেতে, নাচছে মন তাই তো আমার পেল্লায় আনন্দেতে। তাই তো বলি আয়না চলি সয় না দেরি আর, ফয়জা ভাই লেখছে চিঠি, জবান জরিনার।